সকাল সকাল কি নাস্তা রেডি করব, তাই ঝটপট আজকে নাস্তা তৈরি করার জন্য চাল ডাল ধুয়ে নিলাম, আর হচ্ছে আলু কুচি করে দিয়ে দিলাম। আর এখন এখানে টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি করে নিয়েছি। এগুলো সবগুলাই দিয়ে দেব, শুধু মরিচটা আলাদা করে রেখেছি। যেহেতু সকালে নাস্তার জন্য তৈরি করছি, আমি কিন্তু এখানে কোনো আদা পেস্ট বা রসুনের পেস্ট ইউজ করি নাই, সবগুলো কুচি করে দিয়েছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব অ্যাড করে দিচ্ছি। সব মশলা দিয়ে দিলাম। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিলাম। লবণের পরিমাণ যদি পরে লাগে দেওয়া যাবে। আর সরিষার তেল দিচ্ছি। এটা হচ্ছে হাতে মাখা খিচুড়ি হবে, বাট আমি এখন খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। হাতে না মেখে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। আর পর্যাপ্ত পরিমাণ গরম পানি এখানে অ্যাড করে দিব। আমি কিন্তু পাতলা খিচুড়ি তৈরি করছি না, আমি এখানে খিচুড়িটা একটু ভুনা ভুনা তৈরি করব এই কারণে। আর যেহেতু নাস্তার জন্য সে কারণেই ঝটপটভাবে তৈরি করছি, এত একটা দেরি করলাম না। আর এই তো ফুটে আসছে, পর্যায়ে আমি এখানে কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম। কাঁচা মরিচগুলা মলিন হয়ে গেছে, তেমন একটা সতেজ নয় ফ্রিজের মধ্যে। আর এদিকে একটু বাগার দিয়ে নিব। এখানে শুকনো মরিচের ফোড়ন, পেঁয়াজ আর হচ্ছে একটু মেথি, কালো জিরা দিয়েছিলাম। তো এটা ভালো করে ভেজে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব, তাহলে হচ্ছে খিচুড়িটা খেতে খুবই মজা লাগবে। যেহেতু শর্টকাটে তৈরি করতেছি, এখানে আর গরম মশলা ইউজ করলাম না। তো গরম মশলা ইউজ করলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এখানে এলাচ, দারচিনি, তেজপাতাও অ্যাড করা যায়, বাট আমি এটা ফোড়ন দিয়ে এখানে খিচুড়িটা রেডি করে নিলাম। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম ভালো করে। এখন আমি এটা মিক্সিং করে নেব। তো আমার খিচুড়িটা মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। বাগার দেওয়াতে চমৎকার একটা ফ্লেভার এসেছে। আর বাগারের জন্য যে তেলটা ইউজ করেছি এটাও কিন্তু খাঁটি সরিষার তেল ইউজ করেছি। এই তো ডিম ভুনা দিয়ে আজকের খিচুড়ি হচ্ছে সকালের নাস্তা। যেহেতু বাচ্চারা খাবে তাই শর্টকাটে খিচুড়িটা রেডি করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।